নমস্কার, যান্ত্রিক মোটর যানবাহনের এই মডিউলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আসুন আমরা ইঞ্জিন ড্রাইভ বেল্ট পরিদর্শন ও সামঞ্জস্য করতে শিখি এবং একটি স্টিয়ারিং সিস্টেমের পরিষেবা করি। এই ভিডিওর শেষে আপনি সক্ষম হবেন ইঞ্জিন ড্রাইভ বেল্ট পরিদর্শন করতে, ইঞ্জিন ড্রাইভ বেল্ট সমন্বয় করতে, ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং তারের সার্কিট শনাক্ত করতে, ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং তারের সার্কিট পড়তে, ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং সমস্যার সমাধান করতে। এটি করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, যন্ত্রপাতি এবং উপকরণ সংগ্রহ করি। একটি ট্রেনার্স টুলকিট, একটি ভারী যানবাহন, একটি পাওয়ার স্টিয়ারিং সহ যানবাহন, একটি ইঞ্জিন ড্রাইভ বেল্ট, এক সেট ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং সহ ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিংয়ের একটি গাড়ির কার্যকারী মডেল, একটি স্ক্যান টুল, একটি মাল্টিমিটার, পাওয়ার স্টিয়ারিং তেল প্রয়োজন মতো, তুলোর ওয়েস্ট প্রয়োজন মতো, সাবান তেল প্রয়োজন মতো, সংযোগকারী তার প্রয়োজন মতো। ইঞ্জিন ড্রাইভ বেল্ট পরিদর্শন এবং সামঞ্জস্য করা। দৃশ্যত অত্যাধিক পরিধান এবং ফাটলের জন্য ইঞ্জিন ড্রাইভ বেল্ট পরীক্ষা করুন। বেল্টে কোনো দৃশ্যমান ফাটল দেখুন। ছোট ফাটল স্বাভাবিক ওয়্যারের হতে পারে, কিন্তু আপনি যদি গভীর বা ব্যাপক ফাটল লক্ষ্য করেন তাহলে বুঝবেন বেল্টটি তার জীবনকালের শেষ পর্যায়ে পৌঁছেছে। ইঞ্জিন ড্রাইভ বেল্টে যদি কোনো ওয়্যার বা ফাটল পাওয়া যায় তবে তা প্রতিস্থাপন করুন। ড্যাম্পার এবং ওয়াটার পাম্প পুলির মাঝখানে ফ্যানের বেল্টে থাম চাপ প্রয়োগ করুন। বেল্টটি বারো থেকে আঠেরো এমএম অবনমিত হওয়া উচিত। ব্যাটারির নেতিবাচক টার্মিনালের সংযোগ বিচ্ছিন্ন করুন। একটি অল্টারনেটর বা ডায়ানোমোর মাউন্টিং বোল্টগুলি আলগা করুন। লিঙ্ক ব্র্যাকেটে নাট আলগা করুন। সঠিক টান না পাওয়া পর্যন্ত একটি উপযুক্ত লিভার দিয়ে অল্টারনেটর বা ডায়ানোমোকে ইঞ্জিন থেকে দূরে ঠেলে দিন। বোল্ট এবং নাট শক্ত করুন। নিশ্চিত করুন যে বেল্টটি সমস্ত পুলিতে সঠিকভাবে সারিবদ্ধ রয়েছে। মিসঅ্যালাইনমেন্ট অসম ওয়্যারের কারণে হতে পারে এবং বেল্টের কর্মক্ষমতাকে প্রভাবিত করতে পারে। বেল্টের টান পুনরায় পরীক্ষা করুন। ব্যাটারি তার রিফিট করুন। ইপিএস বা electronic power steering wiring circuit শনাক্ত করুন। ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিংয়ের উপাদানগুলি শনাক্ত করুন। ওয়্যারিং রিড করুন। পাওয়ার স্টিয়ারিংয়ের ফ্লুইড লেভেল পরীক্ষা করুন এবং প্রয়োজনে টপ আপ করুন। ইগনিশন চালু করুন। ইপিএস ওয়ার্নিং লাইট পরিদর্শন করুন।
যদি আলো না জ্বলে তবে সার্ভিস ম্যানুয়াল অনুযায়ী ওয়ার্নিং লাইটের সার্কিটটি পরীক্ষা করুন। ইঞ্জিন চালু করুন এবং ইপিএস ওয়ার্নিং লাইট নিভে যায় কিনা তা পরীক্ষা করুন। ইঞ্জিন চালু করার পরেও যদি এটি চালু থাকে তবে সার্ভিস ম্যানুয়াল পদ্ধতি অনুসারে ওয়ার্নিং লাইট সার্কিটটি পরীক্ষা করুন। স্টিয়ারিং ফাংশন চেক করুন এবং সমস্যাটি নোট করুন, যেমন হার্ড স্টিয়ারিং, গাড়ি একপাশে টানা, দুর্বল সেলফ সেন্টারিং, অত্যাধিক স্টিয়ারিং প্লে এবং স্টিয়ারিং গিয়ার বক্সে অস্বাভাবিক শব্দ হওয়া। ইগনিশন সুইচটি বন্ধ অবস্থায় চালু করুন। ডেটা লিঙ্ক কানেক্টর বা ডিএলসির সাথে স্ক্যান টুলটি সংযুক্ত করুন। ইঞ্জিন চালু করুন। স্ক্যানারে প্রদর্শিত ডায়াগনস্টিক ট্রাবল কোড বা ডিটিসি পড়ুন। ইগনিশন সুইচ বন্ধ করুন এবং স্ক্যান টুলটি সরান। ইসিএম বা ইঞ্জিন কন্ট্রোল মডিউলে রেকর্ড করা ডায়াগনস্টিক ট্রাবল কোডের সমস্যা সমাধান করুন। Sensor, switch, wiring harness control module এবং অন্যান্য অংশগুলি পরীক্ষা করুন। সার্ভিস ম্যানুয়াল পদ্ধতি অনুযায়ী ত্রুটিপূর্ণ অংশগুলি মেরামত করুন এবং প্রতিস্থাপন করুন। ইঞ্জিন চালু করুন এবং ইপিএস এর সঠিক কার্যকারিতা পুনরায় পরীক্ষা করুন। ইগনিশন সুইচ বন্ধ করুন। স্ক্যানারটিকে ডিএলসিতে সংযুক্ত করুন। ইগনিশন চালু করুন। স্ক্যানার টুলে রেকর্ড করা ডিটিসি মুছে দিন। ডিটিসি মুছে ফেলার পরে ইগনিশন বন্ধ করুন। স্ক্যান টুল সরান। সংযোগকারী সংযোগ বিচ্ছিন্ন করে গাড়ির স্পিড সেন্সারের প্রতিরোধের জন্য পরীক্ষা করা যেতে পারে। গাড়ির স্পিড সেন্সারের কার্যকারিতা তার ভোল্টেজ হিসেবে উৎপন্ন পালস পরিমাপ করে পরীক্ষা করা যেতে পারে। এই পরিমাপের জন্য লিফটের চাকা ঘোরানোর সময় এবং ডি অবস্থানে নির্বাচক লিভারের সাথে একটি এনালগ ভোল্টমিটার ব্যবহার করুন। গাড়ির speed sensor specification: coil resistance একশো থেকে তিনশো ওহমস এবং আউটপুট ভোল্টেজ প্রতি ঘন্টায় চল্লিশ কিলোমিটার বা ঘন্টা কিলোমিটার। ইপিএস সমস্যার সমাধান করুন। ইগনিশন বন্ধ থাকা অবস্থায় ভিএসএস বা যানবাহন স্পিড সেন্সর কাপলারের সংযোগ বিচ্ছিন্ন করুন। ঠিক থাকলে ধাপ দুইয়ে এগিয়ে যান, অন্যথায় ভিএসএস প্রতিস্থাপন করুন। ভিএসএস বা বিআরডব্লিউ তারের টার্মিনালে সংযোগ পরীক্ষা করুন। যদি ঠিক থাকে তাহলে ভিএসএস রেজিস্ট্যান্স চেক করুন। টার্মিনালগুলির মধ্যে প্রতিরোধ একশো থেকে তিনশো ওহমের হওয়া উচিত এবং টার্মিনাল ও ট্রান্সমিশন বডির মধ্যে প্রতিরোধ এক মেগা ওহম বা তার বেশি হওয়া উচিত। ক্ষতি, বিদেশি উপাদান, সঠিক ইনস্টলেশন এবং ভালো অবস্থার জন্য ভিএসএস এবং কাউন্টার শ্যাফট গিয়ার পরীক্ষা করুন। যদি তার এবং সংযোগগুলি ঠিক থাকে তবে পিসিএম এর ত্রুটির মাঝে মাঝে সমস্যাগুলি পরীক্ষা করুন, না হলে পরিষ্কার করুন, মেরামত করুন বা প্রতিস্থাপন করুন। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে ইঞ্জিন ড্রাইভ বেল্ট পরিদর্শন করতে হয়, ইঞ্জিন ড্রাইভ বেল্ট সমন্বয় করতে হয়, ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং তারের সার্কিট শনাক্ত করতে হয়, ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং তারের সার্কিট রিড করতে হয়, ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিংয়ের সমস্যা সমাধান করতে হয়।
আশা করি আপনি এই অধিবেশনটি পরিষ্কার বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।